কি হয়েছে? কি হয়েছে আপনার? কি হয়েছে?
ঠ্যাং ফটকে গেছে, একদম ঠ্যাং ফটকে গেছে।
ঠ্যাং ফটকে গেছে?
কিন্তু ভগবান, এত গরম, পাটা কেটে গেছে। আমার এত বন্ধু বান্ধব, এত ফ্রেন্ড, এখন সারা কেউ কাছে নেই। কি করি, যাই বাসতলায় বন্ধু বান্ধব রয়েছে, ওদের সঙ্গে কথা বলে আসি।
হ্যাঁ, ওই দেখ K K Vai আসছে।
ডাক দাও তাহলে K K Vai এদিকে। ও এখানে এসে বসো।
তাড়াতাড়ি।
আরে বাবা রে ভাই, পাই চোদ্দখানা সেলাই, আমি আর পাচ্ছি না। এইভাবে লুকোচুরি করে পাই সেলাই নিয়ে তোদের সঙ্গে দেখা করা আমার আর সম্ভব না। বিশাল যন্ত্রণা করছে, তোরা একটু ব্যবস্থা কর না বাবা।
তাহলে ডাক্তারে ফোন করো।
হ্যাঁ ফোন করো, ফোন করো, ফোন। হ্যাঁ হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ ঠিক।
বাবার সাথে ফোনে কথা বলছো? ও K K Vai ব্যথায় মরছে।
কি হয়েছে, কি হয়েছে?
K K Vai পা কেটে গেছে, আর তুমি মানুষের সাথে কথা বলো।
তো ডাক্তারের কাছে ফোন করতে হবে তো।
তা ফোন করো মানুষের সাথে কম ইয়ে করে।
ওরে আমার বেরিয়ে যাচ্ছে যা।
হ্যাঁ বাবু, হ্যাঁ তুমি শিগগির এসো, এখানে একজনের পা কেটে পড়ে গেছে, মানে সে অনেকটা পা কেটে গেছে তো, হাড় ফাড় বেরিয়ে গেছে। তুমি শিগগির এসো, এখানে মানে অবস্থা খারাপ আছে, রক্ত রক্ত বেরিয়ে গেছে অনেক, তাড়াতাড়ি এসো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই তো আসছি, আসছি, আমি আসছি, এক্ষুনি আসছি। হ্যাঁ এক্ষুনি।
ওরে বাবা, যদি আমার ট্যাঙ্ক ফটকে গেল, আমার বাঁচা, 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 বাঁচা।
কি হয়েছে? কি হয়েছে আপনার? কি হয়েছে?
ঠ্যাং ফটকে গেছে, ঠ্যাং ফটকে গেছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ঠ্যাং ফটকে গেছে?
একদম ঠ্যাং ফটকে গেছে, কিন্তু কাটিনি ছিঁড়ে গেছে। আমার ঠ্যাং ফটকে গেছে, এখান থেকে কাটিনি ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে?
কি কি এ অরিজিনাল নাকি?
না, এটা তাহলে ইনজেকশন দিয়ে নিতে হবে, একদম অজ্ঞান করে দেবে।
ডাক্তার কি হয় তুমি তাড়াতাড়ি করো, ঠিক আছে?
কে হয় একটা ইনজেকশন দিয়ে নি।
ওরে
এইবার দেখতে পা কি করা যায়। বের কর সব মেশিন পত্র, সব বের কর। ছুরিটা আগে বের কর, ছুরি কাঁচি সব বের কর। ওরে এই যে ছুরি কাঁচি।
মোটামুটি সব ঠিকই আছে। ওষুধটা দিয়ে দিচ্ছি, ওষুধটা সময় মতন খাওয়াবেন।
আচ্ছা ঠিক আছে, দাও।
এটা খালি পেটে সপ্তাহ এক সপ্তাহ, আর এটা খাওয়ার পরে রাত্রে, আর এটা ঘুমানোর পরে, ঠিক আছে?
খালি পেটে
এই তিনটে ওষুধ খাওয়াবেন। আর এইটা খাবেন যখন যন্ত্রণা করবে, ঠিক আছে?
আচ্ছা
এই চারটে ওষুধ খাওয়াবেন। আর একটা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, এক্ষুনি উঠে যাবে।
ধরো ওষুধটা ধরো।
এই ঠিক করে ধরো।
হ্যাঁ, এইবার উঠে যাবে, এক মিনিটের ভিতরে উঠে যাবে।
আস্তে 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 আস্তে।
ঢুকো, এগুলো সব ঢুকো।
আহ
সাড়ে সাতশো টাকা হয়েছে, সাড়ে সাতশো টাকা।
এই যে ডাক্তারবাবু টাকা দিচ্ছে, আর কিসে কি লাগবে?
আর আপনার ভিটামিনের অভাব আছে, দুধ খাবেন রাত্রেবেলায়।
হ্যাঁ
আরে দুধ খাবে কি, অত দুধ চটকায়।
সে কি?
ইয়ে।